গুনা গুনা পাঁচটা এরকম নোট নিয়ে যাবেন ভাই আমার কাছে, ঠিক আছে?
হ্যাঁ
কিভাবে ব্যবসা করতে হয়, মাসে কিভাবে হাজার হাজার টাকা ইনকাম করবেন সেটা আমি আজকে দেখিয়ে দেবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা একটা থাই মাল, ঠিক আছে? খুবই সুন্দর একটা কালেকশন।
ওয়াও, অনেক সুন্দর,
প্রত্যেকটা মালে সিলি কন্ডিশন দেখবেন, চেনের জিপার দেখবেন, ঠিক আছে?
পুরা গেটা বলা এই যুগের।
জিপার জিপার দেখবেন। অনেকে বলে যে ভাই জিপারের সমস্যা, আপনার লেন্থের সমস্যা, এরকম আইসা রেখে রেখে নিয়ে যাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিতেছি মাত্র একশো বিশ টাকা। একটা মেলা এসে এসে সিলি কন্ডিশন দেখবেন, সিলি কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট ফুল থাকবে।
হ্যাঁ,
প্রত্যেকটা মাল জিপার দেখবেন আইসা, ঠিক আছে? এরকম সুন্দর সুন্দর মাল পেয়ে থাকতে আপনার ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, ঠিক আছে?
মাত্র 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 আর টিকটক দিয়ে
একশো বিশ টাকা ভাই, একশো বিশ, মাত্র একশো বিশ। টিকটকে ভাই, টিকটক ডিজাইনের ভিতরে সুন্দর একটা কালেকশন, প্রত্যেকটা মালে একটা সিলি কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাই।
পুরো দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর।
ভাইয়া জি জি, এরকম ডিজাইন পেতে থাকতে অবশ্যই ভিডিওতে শেয়ার দেবেন।
হ্যাঁ, এটা এটা মানে অনেক দাম।
জি, এটার দাম হচ্ছে একশো বিশ টাকা ভাই। ভাই দেখেন চেকের ভিতরে হাতা কন্ট্রাস্ট থাকবে, ঠিক আছে?
ওয়াও, অনেক সুন্দর, দেখেন গেটআপটা অনেক সুন্দর।
পাঁচশো না সাতশো না, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
কত ভাই?
প্রত্যেকটা মালে সিলি কন্ডিশন অবশ্যই দেখবেন, প্রত্যেকটা মালে বাটন দেখেন, ঠিক আছে?
এই দেখেন কত সুন্দর শার্টটা, এটা দিচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, একদম সফট কাপড়টা।
জি জি, মাত্র বডি থাকবে ভাই। জি, এটা দামি মালে পাঁচশো সাতশো টাকার, পাঁচশো সাতশো টাকার দামের শার্ট মাত্র পঞ্চাশ টাকা দিতে বাইশ টাকা,
হ্যাঁ ঠিক আছে, এটা হস্ত হইবনি। টিকেট এবং শিলি ফিনিশিং এক অসম।
এক হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে ওয়ান পিস, এটার দাম মাত্র সত্তর টাকা ভাই।
ভাই কত?
মানে মাত্র ছটা টাকা, এক দুই তিন চার পাঁচ ছয়।
ছয়টা।
এটা ইন্ডিয়ান থ্রি পিস ভাই, এটা ইন্ডিয়ান থ্রি পিস মাত্র সত্তর টাকা ভাই।
অনেক সুন্দর। কত ভাই? কত টাকা?
এটা এটা হবে অল ওভার বডি প্রিন্টার ভাই, ঠিক আছে?
আচ্ছা কত এটি?
এইগুলো আপনারা জানবেন, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা ভাই।
হুম, দুই হাজার পঁচিশ সালে কি অফার চলতেছে আপনাদের?
আজকে একটা ধামাকা অফার দিয়ে দিন ভাই আপনারে, ধামাকা অফার দিয়ে দিন আজকে ভাই।
ধামাকা কি অফার চলতেছে ভাই?
ভাই আজকে বেশি না, গুনা গুনা পাঁচটা এরকম নোট নিয়ে যাবেন ভাই আমার কাছে, ঠিক আছে?
হ্যাঁ
কিভাবে ব্যবসা করতে হয়, মাসে কিভাবে হাজার হাজার টাকা ইনকাম করবেন সেটা আমি আজকে দেখিয়ে দেবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি এখানে আসতে চায় কিভাবে আসবে একটু লোকেশনটা?
জি, যে যেখান থেকে আসুক, ঢাকা সদর স্টেশন দশ টাকাতে নদী পার হবে, নদী পার হয়ে ভিডিওতে স্ক্রিন নাম্বার নাম্বার থাকবে, ওখানে ফোন দিবে আমাকে, আমি সরাসরি ওনাকে নিয়ে আসবো
আচ্ছা হুম, আচ্ছা এখানে কি কি আইটেম গুলো পাওয়া যাবে?
ভাই। আমার এখানে শার্ট আছে, গেঞ্জি আছে, প্যান্ট আছে, ওয়ান পিস আছে, বোরকা আছে, পাঞ্জাবি আছে।
আচ্ছা আমরা কিছু কালেকশন দেখি।
জি, সর্বপ্রথম জিন্স প্যান্ট শুরু করতেছি। দেখেন, এটা একটা থাই মাল, ঠিক আছে?
হুম,
খুবই সুন্দর একটা কালেকশন।
ওয়াও, অনেক সুন্দর,
প্রত্যেকটা মালে সিলি কন্ডিশন দেখবেন, চেনের জিপার দেখবেন, ঠিক আছে?
পুরা গেটা বলা এই যুগের।
জিপার জিপার দেখবেন। অনেকে বলে যে ভাই জিপারের সমস্যা, আপনার লেন্থের সমস্যা, এরকম আইসা রেখে রেখে নিয়ে যাবেন ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরকম আইসা আইসা নিয়ে যাবেন, কোনো সমস্যা যারা আমাকে বলবেন অবশ্যই ভাই।
কত করে দিচ্ছেন ভাই?
এগুলো খুবই রিজনেবল প্রাইস দিতেছি, মাত্র একশো বিশ টাকা করে, মাত্র একশো বিশ টাকা করে।
মাত্র একশো বিশ টাকা। আচ্ছা কোনো দর্শক ভাই অন্তত কয় পিস নিতে হবে?
সবের নিয়ম ভাই পাঁচ হাজার টাকা মাল নিতে হবে আমার থেকে, কমপক্ষে পাঁচ হাজার টাকা মাল নিতে হবে না, খুচরা বিক্রি হয় না, কেউ খুচরা বিভ্রান্ত করবে না।
কমপক্ষে পাঁচ হাজার টাকা। খুচরা তো বিক্রি করেন না। আচ্ছা আমরা আর কিছু কালেকশন দিই।
জি, এগুলার দেখেন, এটা স্কেচের ভিতরে একটা খুব সুন্দর একটা কালেকশন।
এই যে একটা গেট আপ, ও এটা তো আমার পছন্দ হয়েছে টিকটক।
প্রত্যেকটা মেলা এসে এসে সিলির কন্ডিশন দেখবেন, সিলির কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট ফুল থাকবে, প্রত্যেকটা মাল জিপার দেখবেন না, ঠিক আছে?
হ্যাঁ
এরকম সুন্দর সুন্দর মাল পেয়ে থাকতে আপনার ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, ঠিক আছে?
দর্শক দেখেন একটা সুন্দর একটা গেট আপ, এখানে এই ধরনের প্যান্ট গুলো কিন্তু ব্যাপকভাবে চলতেছে। দুই হাজার পঁচিশের সেরা কালেকশন দেখেন, এত সুন্দর সুন্দর গেট আপ, এগুলো পাবেন মাত্র মাত্র মাত্র।
একশো বিশ টাকা ভাই, একশো বিশ, মাত্র একশো বিশ ভাই।
তারপরে
জেনতে হেনতে যেটা ভাই জোড়া মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা করে।
একশো বিশ, খালি একশো বিশ,
এখানে হাজার হাজার কালেকশন আছে আমার থেকে ভাই, মাত্র একশো বিশ টাকা করে লয়ে যাবেন ভাইয়া।
পুরো গণধরন নিবেন মাত্র একশো বিশ, লুটপাট অফার।
পুরো গণধরে নেবেন একশো বিশ টাকা করে, যা নেবেন যা নেবেন মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা ভাই।
আরো কিছু কালেকশন, আরো কিছু কালেকশন।
এই দেখেন, এই যে একটা ভুলের ভিতরে একটা খুবই চমৎকার একটা কালেকশন ভাই।
হ্যাঁ, ও রে, অনেক সুন্দর।
প্রত্যেকটা মাল এরকম স্কেচ থাকবে, স্কেচ ছাড়াও থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা মাল আসে সিলি কন্ডিশন, চেনের জিপার এসে দেখে দেখে নিয়ে যাবেন, ঠিক আছে? অনেকে বলে পকেটের সমস্যা থাকে ভাই, পকেটে চেক করে নিয়ে যাবেন।
হ্যাঁ, একদম পকেট ফ্রেশ,
প্রত্যেকটা মাল এসে দেখে দেখে চেক করে নিয়ে যাবেন ভাইয়া, ঠিক আছে?
দাম মাত্র
খুবই চমৎকার, দাম মাত্র একশো বিশ টাকা ভাইয়া, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ।
কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে ভাই, কোনো ভুল ত্রুটি হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যেই মাল দেখতেছি এই মালই পাবো ভাইয়া, অন্যটা তো হইব না।
মাত্র একশো বিশ টাকা ভাই, এই মাল পাবেন হান্ড্রেড পার্সেন্ট ভাই, কোনো উল্টা পাল্টা না ভাই, মাত্র একশো বিশ টাকা করে দিতেছি ভাই।
আচ্ছা ঠিক আছে, একশো বিশ টাকা। আচ্ছা ওকে।
সুন্দর সুন্দর কালেকশন গুলা এই যে টিকটকে ভাই, টিকটক ডিজাইনের ভিতরে সুন্দর একটা কালেকশন, প্রত্যেকটা মানে একটা শিলি কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাই।
আরে টিকটক দিয়ে পুরো দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটি আপনার কিনতে গেলে কত ভাই লাগে?
ভাই পাঁচ থেকে সাতশো টাকা তো অবশ্যই লাগবে ভাই, কিন্তু আমি আপনার দিতে মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা দিতে ভাই।
দিতেছেন কত ভাই? একশো বিশ টাকা। আচ্ছা ঠিক আছে।
দেখেন এই ডিসকেচের ভিতরে আরেকটা দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন, এটা দিতে পারে একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ।
হ্যাঁ, এটা কত ভাই? একশো বিশ টাকা।
এই দেন প্রত্যেকটা মানে শিলি কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাই, ঠিক আছে?
দেখেন কত সুন্দর কালেকশন দেখেন,
আইসা চেনের জিপার গুলা আসে দেখে দেখে নিয়ে যাবেন ভাই, এরকম ইজিলি ফ্রি থাকবে, ঠিক আছে?
ওয়াও। হুম,
মাত্র একশো বিশ টাকা করে এটা কালেকশন দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা
এই যে দেখেন থাইমেল আরেকটা ভাইয়া, জি জি, এরকম ডিজাইন পেতে হলে অবশ্যই ভিডিওতে শেয়ার দেবেন।
এটা মানে অনেক দাম,
জি, এটার দাম হচ্ছে একশো বিশ টাকা ভাইয়া, একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা। দেখেন থাই কালারের, থাই ডিজাইনের একদম।
দেখেন ব্যাক সাইডটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন ভাই, ঠিক আছে?
হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা, প্রত্যেকটা মালে সিঁড়ি দেখবেন ভাইয়া, ঠিক আছে?
রাইট, অনেক সুন্দর সুন্দর কালার।
মাত্র ব্ল্যাক ডেনিম ভাইয়া, মাত্র একশো বিশ টাকা ভাইয়া।
হুম, একশো বিশ টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা মালে সিঁড়ি দেখবেন অবশ্যই।
আচ্ছা,
এগুলো দিয়েছে মাত্র একশো টাকা। এগুলো দিতে চাইলে অবশ্যই ভিডিওতে ফোন দিবেন, নাম্বার স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে?
এটা কত?
এগুলো দিয়েছে ব্লু ভিতরে মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ ভাই।
কত ভাই? কত? আচ্ছা একশো বিশ।
তারপর একটি শার্টের কালেকশন আছে, গেঞ্জি করে সব দেখাবো আস্তে আস্তে, ভিডিওতে পুরোটা দেখবেন ভাইয়া।
আচ্ছা, আমরা কিছু শুনতেছি ভালো ভালো গেটআপের কিছু ছাড় আছে একদম পানি রেটে, সত্যি।
জি জি জি, পানি রেডি, জি পুরা দিয়ে দিন ভাই।
আচ্ছা দেখি,
দুই হাজার পঁচিশ সালে ধামাকা ভাই, এটা পঁচিশে ধামাকা কেউ দেয় না ভাই, আমি দিতেছি ভাই।
আচ্ছা দেখি আমরা, আচ্ছা দেখি আপনাদের শার্টটা কোয়ালিটিটা, ওয়াও অনেক সুন্দর।
এই দেন, এটা চেকের ভিতরে ভাই, দেখেন চেকের ভিতরে হাতা কন্ট্রাস্ট থাকবে, ঠিক আছে?
দেখেন গেটআপটা অনেক সুন্দর, একদম হাতা এবং গলা পারফেক্ট। হ্যাঁ,
জি, এই চেকের ভিতরে এগুলো দিতেছি ভাই পাঁচশো না সাতশো না, মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা ভাই, শুধু পঞ্চাশ টাকা ভাই।
কত ভাই? একশো পঞ্চাশ নি? আর শুধু পঞ্চাশ? আর কয় কি
এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে অবশ্যই ভিডিওতে দেখবেন ভাইয়া।
পঞ্চাশ। এই যে ভাই, এই মালা না এই মালে পাবো ভাই।
দেখেন এই যে চমৎকার ডিজাইন ভাই, এগুলো জি অবশ্যই ভাই হান্ড্রেড পার্সেন্ট মাল পাবে।
অনেক শুনি আপনারা অন্যটা দিয়ে দেন,
না না ভাই, ওটা তো কোনো সিস্টেম ভাই, ওটা চোর ব্যাপার করে ভাই, আমরা যেটা করবো মনে সত্যি ভাই। এই দেখ, জি জি, ওটা কোনো ব্যবসায়ী না ভাই।
ওটা তো ব্যবসায়ী না।
এই যে দেখেন ভাইয়া, প্রত্যেকটা মালে শিলি কন্ডিশন অবশ্যই দেখবেন, প্রত্যেকটা মালে বাটন দেখেন, ঠিক আছে?
আচ্ছা এই দেখেন কত সুন্দর শার্টটা, এটা দিচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
জি জি, এই মাত্র পঞ্চাশ টাকা দিতে হবে, মাত্র পঞ্চাশ ভাই, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ ভাই।
কত? কত? পঞ্চাশ।
এই যে দেখেন প্রিন্টের ভিতরে ভাইয়া, ঠিক আছে? এটা বল প্রিন্ট, ঠিক আছে ভাই?
এই যে একটা, ও সুন্দর একটা, হম একদম সফট কাপড়টা।
প্রত্যেকটা মাল over all over body print, যেগুলো প্রিন্ট থাকবে অল ওভার বডি প্রিন্ট থাকবে ভাই। জি, এগুলো দিয়ে মাত্র মাত্র পঞ্চাশ ভাই, মাত্র পঞ্চাশ ভাই।
হ্যাঁ, কত? মাত্র একদম পঞ্চাশ।
এই যে দেখেন, এটা দেখেন প্রিন্টের ভিতরে আরেকটা, ভাই, এটা দামি মাল পাঁচশো সাতশো টাকার, পাঁচশো সাতশো টাকার দামের শার্ট মাত্র পঞ্চাশ টাকা দিতে ভাই।
কি রে ভাই, এটা অনেক দামি দেখা যাইতেছে, এটা হস্ত হইব নি?
দু হাজার পঁচিশে ধামাকা ভাই, এটা
আর কয় কি ভাই, এইগুলো শার্ট একটা নিউ মার্কেটে কিনতে পাঁচ ছয়শো টাকা লাগবে।
পাঁচশো টাকা নিমে চক্ষু বুঝালাম ভাই।
এটা কিভাবে তারা দিতেছে মাত্র পঞ্চাশ টাকা।
ভাই আমি কমে আনছি, কমে দিতেছে ভাই, যারা বেকার বসে দিছে ভাই তাদের জন্য এই অফারটা ভাই।
হ্যাঁ
বিশেষ করে দেখেন খুবই চমৎকার ডিজাইন, এই যে দেখেন এই যে অল ওভার বডি প্রিন্ট ভাইয়া, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, আরো কিছু মাল দেখি আমরা। দেখেন এই মালটা দেখেন কত সুন্দর, একদম ফ্রেশ টিকেট এবং শিলি ফিনিশিং এক অসম।
জি, এগুলো দিয়েছে মাত্র পঞ্চাশ টাকা, এক হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাই, যেরকম দেখতেছেন এরকম প্রত্যেকটা মাল এসে দেখে দেখে নিয়ে যাবেন ভাইয়া।
কত?
জি, মাত্র পঞ্চাশ ভাই, এটাও পঞ্চাশ ভাই।
এটাও পঞ্চাশ।
তারপর কিছু গেঞ্জির কালেকশন আছে ভাই, দেখেন এই দেখেন চেকের ভিতরে এটা পোলো গেঞ্জি ভাই।
পোলো শার্ট দেখেন কত সুন্দর, পকেট আছে ভাই, টাকা থন যাবো, টাকা থন যাবো না?
জি জি পোলো ভাই, পকেটে হান্ড্রেড পার্সেন্ট টাকা টাকা হয়ে যাবো ভাই, অবশ্যই ধোয়া যাবো ভাই। এই যে টাকাটা রে মেলে ভাই, এমনি ধুয়ে দিবেন ভাই, পঞ্চাশ এমনি ধুয়ে দিবেন ভাই, টাকা দেখা গেছে ভাই, বাই করবেন ভাই, এই যাবো এমনি বাই করবো ভাই, এই যে এমনি বাই করবো ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে যে এইভাবে না, আর ভাই করবো কেমনে? আয় হ্যাঁ, পুরো চমক। কত?
চল, এটা দিয়েছে ভাই মাত্র পঞ্চাশ ভাই, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ দিয়েছে ভাই।
কত? পঞ্চাশ।
পোলো নেবেন যেটা নেবেন ভাই মাত্র পঞ্চাশ ভাই, যে এটা পঞ্চাশ, এখান থেকে যেটা নেবেন ভাই সে নেবেন দেখে নেবেন মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ ভাই।
এটা পঞ্চাশ। আয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র পঞ্চাশ। আর কি লাগাইলে রে ভাই পঞ্চাশের মেলা?
এখান যা নেবেন ভাই পঞ্চাশ, এনে যা আছে পঞ্চাশ, সব পঞ্চাশের মেলা ভাই, পঞ্চাশের মেলা দিতেছি ভাই, এখন যা আছে সব পঞ্চাশ ভাই, পঁচিশের মেলা ভাই, এটা পঁচিশ দুই হাজার পঁচিশ উপলক্ষে ধামাকা অফার ভাই।
ভাই আপনারা কি পঞ্চাশের মেলা দিচ্ছেন নাকি? দুই হাজার চব্বিশে পঞ্চাশের মেলা। আচ্ছা আচ্ছা, আমি টপি কই।
এই দেখেন ভাই, এটা একটা পোলো গেঞ্জি ভাই, পিঙ্ক কালারের ভিতরে খুব চমৎকার ডিজাইন ভাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, কত সুন্দর।
দেখেন জানা আপুরা ভাইদের জন্য অবশ্যই কারে কিনবেন, কোনো অর্ডার দিবেন ভাই, ঠিক আছে।
এটা কত ভাই?
এগুলো এই পোলোটা দিয়েছি মাত্র পঞ্চাশ টাকা ভাই, আমি মাত্র পঞ্চাশ টাকা দিয়েছি।
পঞ্চাশ টাকা।
এই যে রেড ভাই, লাল ভাই, এরা এটা যে কিনবো ভাই হয় লাল হয়ে যাবো ভাই, পুরো লালের লাল ভাই, এরকম যা কিনবো সব লাল ভাই।
অনেক সুন্দর একটা ও অনেক দারুণ, পুরা লালের লাল। কত? এই শাহজালাল নাম কি? দাম কত?
এটার দাম মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ।
জি, এই যে ব্ল্যাকের ভিতরে দেখেন এটা গোল গোলা ভাইয়া, গোল গোলা টি শার্ট, এগুলো দিয়েছি মাত্র পঞ্চাশ ভাই, আমি মাত্র পঞ্চাশ ভাই।
আই হ্যাঁ, অনেক সুন্দর দেখেন, পঞ্চাশ।
এখান থেকে যা নেবেন ভাই, আমার এখানে যা আছে সব পঞ্চাশ দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা,
এখানে হাজারো কালেকশন আছে দেখেন, যে সব পঞ্চাশের মেলা দেন, প্রত্যেকটা মানে হান্ড্রেড পার্সেন্ট সব পঞ্চাশ ভাই।
একদম পঞ্চাশের মেলা, পঞ্চাশের মেলা। দেন থাকে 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 পঞ্চাশ, সব পঞ্চাশ, সব পঞ্চাশ।
এখানে যা নেবেন সব পঞ্চাশ, যা নেবো পঞ্চাশ।
আচ্ছা, এর এর পাশাপাশি আর কি পাওয়া যাবে?
এই যে দেখেন এমজি কালেকশন আরেকটা আছে ভাই, দি দেখেন প্রত্যেকটা মাল এরকম প্রিন্ট করা থাকবে, আর সে দেখে দেখে নিয়ে যাবো ভাইয়ারা, ঠিক আছে।
আরেকটা দেখে আমরা, হ্যাঁ এই যে, হ্যাঁ মাত্র মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা দিতেছেন, পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে কি পাবো?
তারপরে ভাই কিছু ওয়ান পিস আছে, বোরকা আছে, পাঞ্জাবি কালেকশন আছে প্লাস। জি জি জি
পাঞ্জাবি কালার একটু দেখি আমরা শর্ট করে, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আপনারা আবার বড় ভিডিও দেখতে চান না।
জি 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 এই যে দেখেন এটা হলো ওয়ান পিস ভাইয়া, ঠিক আছে।
কত অনেক দাম দেখা যায় না
এটা ওয়ান পিস হচ্ছে, এটা হচ্ছে ওয়ান পিস, এটার দাম মাত্র সত্তর টাকা ভাই।
ভাই? কত কি কয়?
হ্যাঁ ভাই, হুদা সত্তর ভাই, হুদা সত্তর ভাই।
একশো সত্তর না হুদা সত্তর। আচ্ছা আমি কম আবার কানে কম বললাম নাকি?
না না আপনি কানে সঠিক বলছেন ভাই, মাত্র সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকাটা ভাই।
মাত্র সত্তর টাকা। হ্যাঁ কয় কি, এরকম কি ডিজাইন কত আছে আপনার কাছে?
ভাই এখানে হাজারো ডিজাইন আছে ভাই, দেখেন হাজারো ডিজাইন আছে, এখানে হাজারো বোরকা আছে ভাই।
হাজার হাজার ডিজাইন আছে। এই যে হাজার হাজার বোরকা, হাজার হাজার ডিজাইন বাইঙ্গা নিতে পারবো তো আমরা।
অবশ্যই ভাই, এরকম প্রত্যেকটা মানে ছটা করে বান্ডেল থাকবে ভাই।
কয় পিস থাকে? কয় পিস থাকে একটা বান্ডিলে?
ভাই একটা একটা বান্ডেলে মাত্র ছটা থাকে, এই এক দুই তিন চার পাঁচ ছয় এরকম আসে এসে দেখে দেখে নিয়ে যাবো ভাইয়া।
ছয়টা। হুম,
এই যে দেখেন, এই যে একটা দেখেন অ্যাশ কালারের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন ভাই, এটা ইন্ডিয়ান থ্রি পিস ভাই, এটা ইন্ডিয়ান থ্রি পিস মাত্র সত্তর টাকা ভাই, সত্তর ভাই, মাত্র সত্তর ভাই।
ওরে আল্লাহ, অনেক সুন্দর। কত ভাই? কত টাকা? মাত্র সত্তর। শুনছি শুনছি ভাই, সত্তর।
জি,
আচ্ছা তারপরে এটা কি ভাই?
তারপরে এই যে দেখেন কম এটা ওয়ান পিস ভাই।
One piece.
জি এটা ওয়ান পিস, এটা দেখি মাত্র সত্তর টাকা ভাই, এটাও সত্তর ভাই, মাত্র সত্তর টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছেন ভাই? এটাও সত্তর। আচ্ছা, পাইলাম সত্তর টাকা।
জি তারপরে কিছু বোরকা কালেকশন দেখাই ভাই।
সত্তরের মেলা এবার, এবার ঠিক আছে সত্তর। আচ্ছা, হ্যাঁ,
জি এই দেখেন বোরকা কালেকশন আবে বাদুর, এটা এটা হবে অল ওভার বডি প্রিন্টার ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা কত এটি?
এইগুলো আপনারা জানবেন মাত্র সত্তর টাকা।
হুম, সত্তর টাকা। আচ্ছা ভাই, এখন কি দেখাইবেন?
জি মাত্র সত্তর টাকা। তার এখন ভাই বোরকা দেখাবো আপুদের জন্য, যারা আপুরা আছে বিজনেস করতে চায় তাদের জন্য বোরকা দেখাবো, কিন্তু খুচরা বিক্রি হয় না, অবশ্যই পাইকারি বিক্রি হয়।
বোরকা। আচ্ছা আচ্ছা, কিছু বোরকা দেখে। হুম,
এগুলা সুন্দর সুন্দর বোরকা নিতে অবশ্যই ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন।
কত ভাই?
এগুলা মাত্র সাতশো না আটশো না ভাই, মাত্র সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা ভাই।
কত ভাই? মাত্র সত্তর। আর এটাও সত্তর।
এটাও সত্তর ভাই।
হাই হ্যাঁ।
এই দেখেন এরকম অল ওভার বডি প্রিন্ট থাকবে, এরকম নেট দেওয়া থাকবে, প্রত্যেকটা মাল এরকম দেখে দেখে এসে এসে দেখে দেখে নিয়ে যাবো।
আচ্ছা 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 আচ্ছা, সত্তর টাকা।
এগুলো দিয়েছে মাত্র সত্তর টাকা ভাই।
এটা কত পিস নিতে হবে কমপক্ষে?
জি সত্তর সাতশো, এগুলা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে হবে ভাইয়া সম্পূর্ণ।
সম্পূর্ণ পাঁচ হাজার টাকার মাল নিলে আপনার মাল দিবেন, এর কমে দিবেন না, খুচরা তো বিক্রি করেন না।
জি জি অবশ্যই মাল দেবো, এর কমে দিব না ভাই, খুচরা তো বিক্রি করি না ভাই।
আচ্ছা,
এই যে দেখেন এখানে আবে আবাদুর, ঠিক আছে?
হুম,
এগুলো এরকম পাতি পুতি থাকবে, প্রত্যেকটা মাল সাইড পাতি থাকবে। এই যে দেখেন সাইডে পাতি থাকবে, গলার সামনে পাতি থাকবে। এগুলো আবে আবাদুর, এগুলো দিচ্ছি সাতশো না আটশো না, মাত্র সত্তর টাকা দিতেছি ভাই, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা, সত্তর টাকা।
এই দেখেন অল ওভার বডি প্রিন্টের একটা মাল, এগুলো দিতেছি মাত্র সত্তর টাকা ভাই।
ওয়াও, পুরো রয়্যাল বেঙ্গল টাইগারের মতো লাগতেছে ভাই।
জি টাইগারের টাইগারের বোরখা ভাই, টাইগারের বউ পড়ছিল না ভাই, এগুলো যে মাত্র সত্তর টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
জি মাত্র সত্তর টাকা। এই যে দেখেন একটা, এগুলো দিয়েছে মাত্র সত্তর টাকা।
দেখেন ডিজাইনটা দুই ডিজাইন করা, ব্ল্যাকের ভিতরে গোলাপি।
এই প্রত্যেকটা মানে এরকম সাইজ দেওয়া থাকবে ভাইয়া, এটা ছাপ্পান্ন আছে, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, প্রত্যেকটা মাল লেভেল সাইজ দেওয়া থাকবে।
হ্যাঁ,
এগুলো দিয়েছে মাত্র সত্তর টাকা করে, মাত্র সত্তর টাকা।
সত্তর।
এই যে অল ওভার বডি প্রিন্টের দেখেন, এটা দিয়েছে মাত্র সত্তর টাকা করে ভাইয়া, মাত্র সত্তর ভাই, সত্তর সত্তর।
আচ্ছা, এই যে কত সুন্দর, মাত্র কত? কত? সত্তর, সত্তর।
এখান থেকে ভাই দুশো পিস প্যান্ট নেবেন, দশ পিস ফ্রি আছে ভাই।
হাই হ্যাঁ, দশ পিস ফ্রি, সত্যি।
জি দুশো পিস দশ পিস ফ্রি, যে দুশো পিস নেবে তার জন্য দশ পিস ফ্রি।
আচ্ছা,
এখানে দুশো পিস শার্ট গেঞ্জি নেবেন তার জন্য দশ পিস ফ্রি আছে শার্ট গেঞ্জি ভাই, এটা দশ পিস ফ্রি।
এটাও দশ পিস ফ্রি।
এখান থেকে এখান থেকে আপনি মনে করেন দুশো পিস ভরতে নেবেন, এখানে আপনি দুই বান্ডিল ফ্রি আছে ভাই, দুই বান্ডিল ফ্রি ভাই।
এক দুই হাজার চব্বিশে সেরা অফার। হ্যাঁ, আই হ্যাঁ,
এখান থেকে আপনি দুশো পিস ওয়ান পিস নেবেন, এখানে দুই বান্ডিল ফ্রি আছে ভাই, খালি ফ্রি আর ফ্রি।
খালি ফ্রি আর ফ্রি।
দুই হাজার পঁচিশে ভাই ধামাকা দেখছেন ভাই, এরকম ধামাকা কেউ দেয় না ভাই,
আচ্ছা, তো ভাই এখানে তো আপনাদের প্রচুর আইটেম, তো সব তো দেখানো সম্ভব না, আপনাদের ঠিকানা আবার বলে দেন।
সব দেখানো সম্ভব না ভাই। যে যেখান থেকে যে যেখান থেকে আসুন, ঢাকা সদরঘাট এসে দশ টাকা নদী পার হয়ে বিরোধী স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে নাম্বারটা, এই যে এই যে নিচের নাম্বারটা।
যে এই যে নাম্বারটা যে নাম্বারটা এই নাম্বারটা যোগাযোগ করবেন ভাই অবশ্যই।
আচ্ছা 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 আচ্ছা,
যে ভিডিওতে যে স্ক্রিনের নাম্বার আছে ওটা যোগাযোগ করবেন ভাই, এটা যোগাযোগ করবেন।
এই নাম্বারই আসতে হবে। হ্যাঁ, ওকে,
এটা আমি দুই হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও গুলো মাল দেখে যে ভাই আসতে না পারবে ভিডিও দেখে দেখে নিয়ে যাবো ভাই, যে ভাই আসতে না পারবো ভিডিও গুলো দেখে দেখে নিয়ে যাবো ভাই।
ভিডিও কলে দেখে দেখতে নিতে পারবো তো। আচ্ছা আচ্ছা, কেউ যদি না আসতে পারে
তারা ভিডিওতে স্ক্রিন নাম্বার আছে, এক হাজার বিশ টাকা পেমেন্টে হাজার হাজার টাকা মাল দিয়ে থাকবো ভাই কন্ডিশনের মাধ্যমে।
ইনশাআল্লাহ। তো ঠিক আছে দর্শক, আমরা অনেক কালেকশন দেখাইছি, প্রচুর কালেকশন। এই ছিল আজকের ভিডিও।
জি জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।